ঢাকার কে.এম. দাস লেনে অবস্থিত রোজ গার্ডেন। ধনী জমিদার ঋষিকেশ দাস মূলত বিনোদনের উদ্দেশ্যেই এটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে, পার্শ্ববর্তী অঞ্চল বলধার জমিদার নারায়ণচন্দ্র দাসের অপমানের প্রতিশোধ হিসাবেই ১৯৩১ সালে ঋষিকেশ দাস এই প্রাসাদটি নির্মাণের উদ্যোগ নেন। প্রায় ২২ বিঘা জমিতে নির্মিত এই বাগানবাড়িতে বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল বিরল প্রজাতির গোলাপ এবং এই গোলাপের সমাহারের কারণেই প্রাসাদের নাম হয়েছিল রোজ গার্ডেন। দোতলা এই প্রাসাদটি গ্রিক স্থাপত্যশৈলীতে নির্মিত। প্রাসাদে রয়েছে ফোয়ারা, পাথরের মূর্তি, ঝর্ণা, পুকুর, কেন্দ্রীয় নাচঘর, দামি আসবাবপত্র ইত্যাদি। তৎকালীন সময়ে আহসান মঞ্জিল বা নবাব বাড়ির পর এটিই ছিল সবথেকে নান্দনিক স্থাপনা। তবে জমিদারের ভাগ্যে সুখ বেশি দিন সইল না। প্রাসাদ নির্মাণের মাত্র ৫ বছরের মাথায় দেনার দায়ে জর্জরিত হয়ে পড়েন জমিদার ঋষিকেশ দাস। তাই বাধ্য হয়ে খান বাহাদুর কাজী আব্দুর রশিদের কাছে প্রিয় প্রাসাদটি বিক্রি করেন তিনি। এরপর থেকে ভবনের নামকরণ হয় রশিদ মঞ্জিল, যা পরবর্তীতে হুমায়ুন সাহেবের বাড়ি নামেও পরিচিতি পায়। উল্লেখ্য, কাজী আব্দুর রশিদ ছিলেন হুমায়ুন কাজীর বাবা। ঐতিহাসিক ভবনটি বর্তমানে বাংলাদেশ সরকারের অধীনস্থ এবং দর্শনীর বিনিময়ে সকলের জন্য উন্মুক্ত। আপনিও চাইলে পরিবার সহ ঘুরে দেখতে পারেন রোজ গার্ডেন।